হচ্ছে আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। যখন তোমার মেলামেশার পরে তোমার ভ্রূণটা তৈরি হয়, পাঁচ ছয় দিন পরে যখন সেটা পরিপূর্ণ হয় ফার্টিলাইজ হয়ে, তখন কিন্তু একটি স্পট দেখতে পারো, সেটা হালকা ব্রাউন টাইপের, রেড কালারের নয়। যদি একটু থাকে হয়তো প্যান্টি লাইনে লেগে গেল, কিন্তু সেটা কিন্তু তোমার কখনোই প্যাড নেওয়া লাগবে না। প্যাড যদি নেওয়া লাগে, তিন চার দিন যদি থাকে, রেড কালারের হেভি হয়, মানে ডিসচার্জ হচ্ছে, মানে তখন জানবে সেটা তোমাদের পিরিয়ড হয়ে গেছে। যদি দেখো হালকা স্পট, তাহলে কিন্তু সেটা ব্রাউন কালারের ইমপ্লান্টেশন ব্লিডিং, তার মানে হচ্ছে তোমার শুক্রাণুটা কিন্তু জরায়ুতে প্রবেশ করেছে আর ফার্টিলাইজ হয়ে গেছে। নেক্সট হচ্ছে তোমরা দেখবে তোমাদের পেটে একদম নিচে তল পেটে কিন্তু পেইন হবে, হালকা হালকা ক্রাম্প টাইপ হবে, পেইন হবে। তো এই পেইন হওয়াটাও কিন্তু স্বাভাবিক ব্যাপার। যদি গর্ভধারণ করে থাকো বা তোমাদের জব শুক্রাণু জরায়ুতে প্রবেশ করে থাকে, তাহলে কিন্তু এই পেইনটা হয়, হবেই।